শানে রিসালাত সম্মেলনের সংগ্রামী সভাপতি, বাংলাদেশের খ্যাতিমান আলেম, আমাদের যশোরের গৌরব, দক্ষিণবঙ্গের প্রাণপ্রিয় রাহবার হযরত মাওলানা আনোয়ারুল করিম যশোরী দামাত বারকাতুহুম, মঞ্চে উপস্থিত হযরতে উলামায়ে কেরাম, আজকের আহুত শানে রিসালাত সম্মেলনের সংগ্রামী মহাসচিব, যুগ্ম মহাসচিব, নায়েবে আমির সহ হযরতে উলামায়ে কেরাম, প্রাণ প্রিয় তাওহীদি জনতা, দুই হাজার দশ সালের হেফাজতে ইসলাম বাংলাদেশের যে উত্থান হাট হাজারি উম্মুল মাদারিস হাট হাজারি থেকে হয়েছিল, ইমান আমলের হেফাজতের উদ্দেশ্যেই সেদিন হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রাণ পুরুষ আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, হযরতুল আল্লাম হযরত মাওলানা জুনায়েদ বাবু নগরী সহ আমাদের আকাবির আসলাফদের রক্ত ভেজা চক্ষু শীতল করা সেই দুয়ার মাধ্যমে হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রথম যে গণজাগরণ বাংলাদেশের মানুষ নয় গোটা বিশ্ব দেখেছিল, সেটা ছিল দুই হাজার তেরো সালের ঐতিহাসিক পাঁচই মের শাপলা চত্বরের রক্তে রঞ্জিত করার এক ঐতিহাসিক মুহূর্ত। সংগ্রামী ভাইরা আমার, নাস্তিক্যবাদ, নবীর দুশ্মনেরা যখন ঐতিহাসিক শাহবাগে জড়ো হয়ে আমাদের প্রাণ প্রিয় নবীকে নিয়ে যখন কটূক্তি করেছিল, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে যখন তারা ব্যঙ্গাত্মক ভঙ্গিতে উপহাস করেছিল, তাদের সমুচিত জবাব দেওয়ার জন্য এদেশের লক্ষ লক্ষ তৌহিদি জনতা নবীর প্রেমে ছুটে গিয়েছিল শাপলার প্রান্তরে। সেদিন শুধু শাপলাই ছিল না, জালিম শাহীরা সেদিন শাপলাকে করেছিল কারবালার প্রান্তর। ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কে বাদ। মূলত সেই দিন স্বৈরাচার জালেম ফ্যাসিস্ট হাসিনার সেই দিনই তার পতন নিশ্চিত হয়েছিল। প্রিয় ভাইয়েরা আমার, তারই ধারাবাহিকতায় একের পর এক ভিনদেশীদের, ব্রাহ্মণ্যবাদী শক্তিদের তাদের সেই কুদৃষ্টি থেকে বাঁচাবার জন্য বাংলাদেশে যখন তাদের আগমন ঘটেছিল, সেই আগমন রুখবার জন্য দিল্লি ওয়াশিংটনের চক্ষুকে উপেক্ষা করে এদেশের উলামায়ে কেরাম আরো একবার জেগে উঠেছিল, শাহাদাতের নজরানা পেশ করেছিল ঐতিহাসিক পল্টনে, ঐতিহাসিক বাইতুল মুকাররমে, ঐতিহাসিক হাটহাজারীতে, ঐতিহাসিক শহীদ বাড়িয়াতে। সেদিনে দুই হাজার এগারোতে আমাদের এই যশোরেও শহীদ হুসাইন সেও শাহাদত বরণ করেছিল। প্রিয় ভাইয়ের আমার, অতি সংক্ষেপে সময় আজকে অনেক মেহমান এখানে এসেছেন, একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। পাঁচই আগস্টের পরিবর্তিত সময়ে আজকে যে স্বাধীন বাংলাদেশ আমরা স্বীকার করে বলতেছি, এই স্বাধীনতার সুবর্ণ সময়েও নাস্তিক্যবাদ শক্তিদেরকে, অপশক্তিদেরকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা কেউ ঘুমিয়ে নেই। হেফাজতে ইসলাম ঘুমিয়ে ছিল না, এখনো ঘুমিয়ে নেই, আগামীতেও ঘুমিয়ে থাকবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যে কোনো অপশক্তির মোকাবেলায় হেফাজতে ইসলামের যে কোনো কর্মসূচি হেফাজতে ইসলামের কর্মীরা এদেশের সাধারণ জনগণকে নিয়ে রুখে দেবে, রুখে দেবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।